পূর্বাচল 300 ফিট বর্তমান বাংলাদেশের একটি ভাইরাল এবং জনপ্রিয় জায়গা। তো আজকের গল্পে থাকতেছে আপনি পূর্বাচল 300 ফিটে কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং কত টাকা ভাড়া লাগবে, সব বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি আজকে যাইতেছি আশুলিয়া সাভার থেকে। তো সর্বপ্রথমে আমি সাভার থেকে 20 মাইলে আসলাম। তো আপনারা যারা বাইপাইল থেকে আসবেন তারা অবশ্যই বাইপাইল থেকে আপনারা আবদুল্লাপুরের গাড়িতে উঠবেন। তো বাইপাইল থেকে আবদুল্লাপুরের ভাড়া 40 টাকা। আর আমি 20 মাইল থেকে জিরাবো আসলাম 25 টাকা দিয়ে এবং জিরাবর থেকে আবদুল্লাপুর আসলাম 30 টাকা দিয়ে। তারপর আবদুল্লাপুর এসে আমরা কুড়াইল বিশ্ব রোডের জন্য গাড়িতে উঠলাম। এই গাড়ির টিকিট 30 টাকা। তো দেখতে পাচ্তেছেন আমরা কুড়াইল বিশ্ব রোডে যাইতেছি। তো অবশ্যই এই রাস্তাঘাটে, ঢাকা শহরের রাস্তা যেহেতু, আপনারা সাবধানতা অবলম্বন করবেন। গাড়ির বাইরে থেকে আপনাদের মোবাইল ফোন দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন না। তো অবশ্যই হয়তোবা আপনার মোবাইল ছিনতাই হতে পারে, এইদিকে সাবধানতা অবলম্বন করবেন এবং তো অবশ্যই নিজেরা সাবধানতা অবলম্বন করবেন, যেরকম মানিব্যাগ, মোবাইল এগুলো একটু সাবধানে রাখবেন। তো দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর একটি রাস্তা, যা আপনি যদি আপনার প্রিয়জন বা বন্ধুবান্ধব নিয়ে আসেন অবশ্যই ভালো কিছু উপভোগ করতে পারবেন। তো এখানে কুড়াইল বিশ্ব রোডে আমরা নামলাম। তো যদি গাড়িটা নিচ দিয়ে আসে তাহলে এখানে নেমে দেবে। নেমে দেওয়ার পরে আপনার হাতের বাম পাশ দিয়ে ওই সাইডে পার হয়ে যাবেন। আর যদি দেখতে পাচ্তেছেন ওভারব্রিজ ছিল, ওভারব্রিজ দিয়ে পার হলে তাহলে তো এই পাশেই পার হলেন। তো আমরা বাম পাশ দিয়ে, হাতের বাম পাশে দিয়ে রেল লাইন এর সাইড দিয়ে আর কি এই পাশে পার হলাম। তো এখান থেকে আমরা যাব 300 ফিটে। তো আপনারা চাইলে এখানে অটো আছে, সিএনজি আছে, 300 ফিটে যেতে পারবেন। তো অটোর ভাড়া 30 টাকা করে, 30 টাকা করে আপনারা 300 ফিটে যাবেন। আমরা দেখতে পাচ্তেছেন অটোতে চড়ে আমরা সেই কাঙ্ক্ষিত 300 ফিট পূর্বাচলে যাইতেছি। তো অনেক সুন্দর একটি জায়গা।
যাইতেছি। আপনাদের সাথে ওখানকার যে কি কি দেখতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। ওখানে অবশ্যই আপনি দেখতে পারবেন যে বাইকাররা, যা আপনারা মোবাইলে বা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছিলেন যে ঢাকা শহরে বাইকাররা বাইক রেস করে, তো ওখানে এই জিনিসটা উপভোগ করতে পারবেন। খুব জোরে বা অনেক স্পিডে বাইক চালায় এবং অনেক সুন্দর একটি জায়গা যা আমার দেখে অনেক ভালো লেগেছে। আপনারাও আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এখানে ঢাকা শহরে আসলে সবসময় নিজে একটু বুদ্ধি করে চলবেন, না হলেই ঠকবেন। গাড়ি ভাড়া বলেন বা অন্য অন্য বিষয় নিয়ে, যেরকম ওই 300 ফিটের ওইখানে অনেক ছেলেপেলে আপনারা দেখতে পারবেন যে ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে, আপনাদের ছবি তোলার জন্য ডাকবে যে ভাইয়া একটা ছবি উঠিয়ে দিই, এমনি দেখেন। তে আপনাদের অবশ্যই যদি ক্যামেরা দিয়ে ছবি উঠাতে মন চায় তাহলে অবশ্যই কয়টা ছবি কয় টাকা বা কেমনে কি এইগুলো ভেঙে নিয়ে তারপরে আপনারা ছবি উঠাবেন। দেখতে পারলেন অনেক বাইকাররা বাইক চালাইতেছে, অনেক স্পিড, অনেক সাউন্ড, ভালোই লাগে দেখতে। তো অবশ্যই আপনারা এগুলো খেয়াল রাখবেন, আর যদি না হয় অবশ্যই বলবেন যে ভাই আমার ছবি উঠান লাগবে না। তো এটাই সেই 300 ফিট। এখানে দিনের বেলার চেয়ে রাতের সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগে। তো অবশ্যই আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা এখানে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়, ভাড়া এবং অন্যান্য সম্পর্কে জানতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।